নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদের বলবো 68তম ছিন্নপত্রের গল্প। যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন উড়িষ্যার কটক, লেখার দিন ফেব্রুয়ারি 1893। শুরু করলাম 68তম ছিন্নপত্র। আমি তো বলি, যতদিন না আমরা একটা কিছু করে তুলতে পারবো ততদিন আমাদের অজ্ঞাতবাস ভালো। কেননা আমরা যখন সত্যই অবমাননার যোগ্য, তখন কিসের দোহাই দিয়ে পরের কাছে আত্মসম্মান রক্ষা করব। পৃথিবীর মধ্যে যখন আমাদের একটা কোনো প্রতিষ্ঠাভূমি হবে, পৃথিবীর কাজে যখন আমাদের একটা কোনো হাত থাকবে, তখন আমরা ওদের সঙ্গে হাসি মুখে কথা কইতে পারবো। ততদিন লুকিয়ে থেকে চুপ মেরে আপনার কাজ করে যাওয়াই ভালো। দেশের লোকের ঠিক এর উল্টো ধারণা, যা কিছু ভিতরকার কাজ যা গোপনে থেকে করতে হবে সে তারা তুচ্ছ জ্ঞান করে, যেটা নিতান্ত অস্থায়ী আস্ফালন এবং আড়ম্বর মাত্র, সেটাতেই তাদের যত ঝোঁক। আমাদের এ বড় হতভাগা দেশ, এখানে মনের মধ্যে কাজ করবার বল রাখা বড় শক্ত। যথার্থ সাহায্য করবার লোক নেই কেউ, যার সঙ্গে দুটো কথা কয়ে প্রাণ সঞ্চয় করা যায়, এমন মানুষ 10-20 ক্রোশের মধ্যে একটি পাওয়া যায় না। কেউ চিন্তা করে না, অনুভব করে না, কাজ করে না। বৃহৎ কার্যের যথার্থ জীবনের কোনো অভিজ্ঞতা কারণেই বেশ একটি পরিণত মনুষ্যত্ব কোথাও পাওয়া যায় না। সমস্ত মানুষগুলো যেন উপছায়ার মতো ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে, দাচ্ছে, অফিস যাচ্ছে, ঘুমাচ্ছে, তামাক টানছে আর নিতান্ত নির্বোধের মতো বকর বকর করছে।
যখন ভাবের কথা বলে তখন সেন্টিমেন্টাল হয়ে পড়ে, আর যখন যুক্তির কথা পারে তখন ছেলে মানুষই করে। যথার্থ মানুষের সংসব পাওয়ার জন্য মানুষের মনে ভারী একটা তৃষ্ণা থাকে, কিন্তু সত্যকার রক্ত মাংসের শক্ত সমর্থ মানুষ তো নেই। সমস্ত উপছায়া পৃথিবীর সঙ্গে অসংলগ্নভাবে বাষ্পের মতো ভাসছে। বাহ, কি সুন্দর কথা বললেন কবিগুরু, কি সুন্দর ছিন্নপত্র লিখলেন কবিগুরু। তার সুন্দর বর্ণনা পেলাম 68তম ছিন্নপত্রে। মানুষ সম্বন্ধে তার কি ধারণা তিনি তার এই প্রতিবেদনের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। আমার আজকের এই প্রতিবেদন বা 68তম ছিন্নপত্র যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমাকে তোমাদের পাশে রেখো। নমস্কার বন্ধু, বিদায়।